মানুষের বুকে এত দীর্ঘশ্বাস কেউ জানে না এক একটি মানুষের বুকের মধ্যে কি গভীর দীর্ঘশ্বাস নিয়ে বেড়ায় কোন বিষণ্ন ক্যাসিটেও এত বেদনার সংগ্রহ নেই আর এই বুকের মধ্যে দীর্ঘশ্বাসের পর দীর্ঘশ্বাস যেন একখানি অন্তহীন চোখের জলে সেখানে লিপিবদ্ধ আর মনবেদনার সেই অ্যাপিকে ট্রাজিক মলাট মানুষের বুকে এত দীর্ঘশ্বাস এত দীর্ঘশ্বাস কে জানতো দীর্ঘশ্বাস ভরা এই বুকের চেয়ে শীত প্রধান বিপন্ন অঞ্চল আর কোথাও নেই এমন হলুদ ধূসর আর তুষার আবৃত একটি মানুষের বুকের মধ্যে কি গভীর দীর্ঘশ্বাস নিয়ে বেড়ায় কেউ জানে না হঠাৎ এক একসংঘ অসংখ্য দুঃখ যদি কখনো কেঁদে ওঠে কিংবা যদি প্রাচীন শিলালিপি থেকে সব শোকের গান সর শব্দে বেজে যায় তাহলে যেমন মত্যানের আকাশ সহসা দুঃখে দুঃখের গান হয়ে যাবে গোলাপ হবে কৃষ্ণ তার চেয়েও নেমে আসবে মানুষের বুক থেকে এই দীর্ঘশ্বাস যদি বৃষ্টির মতো ঝরে পড়ে তেমন সম্ভাবনা আছে বলে মানুষের বুকের মধ্যে দীর্ঘশ্বাস চেপে রাখে তার চোখে নিয়তই জল ঝরে তবু দেখা যায় না মানুষের ভেতর কত যে দীর্ঘশ্বাস জমাট বেঁধে আছে কত যে ক্রন্দন পাতাঝরার শব্দ মৃত্যু সংবাদ মানুষের বুকের মধ্যে ব্যথিত ব্যাকুল ইতিহাস আর আহত সভ্যতা মেঘের মতো ঘনিভূত হতে হতে এক একটি মর্মান্তিক দীর্ঘশ্বাস হয়ে আছে মানুষ তাকে বয়ে বয়ে দগ্ধ বেঁচে থাকে এক একটি মানুষের বুকের মধ্যে কি গভীর দীর্ঘশ্বাস হয়ে বেড়ায় কে জানে না একটি মানুষ নিজের মধ্যে কিভাবে নিজেই মরে যায় হায় কেউ জানে না ধন্যবাদ